যদি কোনো নতুন উদ্যোক্তা, তরুণ তরুণী, বেকার যারা আছেন এবং প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাস থেকে চিন্তা করতেছেন দেশে যে আমি কি করব, যে আমি একটা খামার করব বা আমি অন্য একটা ব্যবসা করব বা মাছের আমি একটা এই প্রজেক্ট করব, যে কিছুই আপনি করতে চান সকল কিছুর মধ্যে সফলতা অর্জন করা সম্ভব। নতুন করে কেউ যদি খামার শুরু করে তাহলে তার কি ধরনের যোগ্যতা লাগবে বলে আপনি মনে করেন?
তার তো যোগ্যতা লাগবে, বুঝতে হবে খামারটা তো পরিচালনা করার বুঝতে হবে। রোগ একটা হইল বুঝে নাই, এটাতে তোমার কাইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এই মুহূর্তে আছি পাকুন্দিয়া উপজেলার 11 সুন্দর ইউনিয়নের খামা গ্রামের মধ্যে আছি। তো এখানে খুরশেদ মেম্বারের পোলট্রি ফার্মের মধ্যে ভাই এই ফার্মিং এর পাশাপাশি ফিডের ডিলার, উনি প্যারাগন ফিড বিক্রি করে থাকেন। এর পাশাপাশি মাছের প্রজেক্ট রয়েছে এবং বাড়িতে গরু লালন পালনের সাথে উনি সম্পৃক্ত। তো সকল বিষয় আমরা আপনাদের সাথে শেয়ার করব, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। খামার সম্বন্ধে এবং মৎস্য চাষ সম্বন্ধে অভিজ্ঞতা হবে, সেই অভিজ্ঞতা দিয়ে আপনি আপনার খামারকে পরিচালনা করতে পারবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আছি ভালো।
আমরা যে খামারটির মধ্যে এই মুহূর্তে অবস্থান করতেছি, যে মুরগিগুলা দেখতেছি, এই মুরগিগুলির বয়স কত সপ্তাহ চলতেছে?
বয়স চলতেছে 24 সপ্তাহ।
এখন প্রোডাকশন কেমন পাচ্ছেন?
এখন প্রোডাকশন ফুল আসে নাই, 65% আইসে গেছে।
এগুলো কি কি খাবার দিচ্ছেন?
প্যারাগন
প্রতিদিন একটা মুরগি কত গ্রাম খাবার খাচ্ছে?
প্রতিদিন এখন তো কম খাইতেছে, 90 গ্রাম খায়। এখন তো ফুল প্রোডাকশন আইলে খাবার খাবে 120 গ্রাম।
এই যে 65% প্রোডাকশন আপনার এই পর্যন্ত আসতেছে, বর্তমানে যে ডিমের যে কমতির বাজার, এই বাজার অনুযায়ী কি আপনার খাবারের টাকাটা আসে?
না,
কেমন টাকা ঘাটতি থাকে প্রতিদিন?
প্রতিদিন 2-3 হাজার টাকা ঘাটতি থাকে।
এগুলো ফল প্রোডাকশন আসতে আসতে আর কেমন সময় লাগতে পারে?
আরো 5 সপ্তাহ।
এখন যদি 24 সপ্তাহ বয়স হয় তাহলে 5 সপ্তাহ, 29 সপ্তাহ, না এর আগেই তো ফুল প্রোডাকশন আসার কথা।
এর আগে আমরা তো ফুল প্রোটেকশন পাইছি 24 সপ্তাহ গিয়া, আগে 1-2 ক্যারেট করে বাড়ে ডেলি। এইভাবে ধরেন না 30 সপ্তাহ লাগবো এখন বর্তমানে ফুল প্রোটেকশন আইলে।
এগুলি বাচ্চাগুলি কোন কোম্পানির ছিল?
বাচ্চাগুলা প্যারাগনের ওই।
আগে মোটামুটি অনেক দ্রুত সময়ের মধ্যে খামারিবৃন্দ আপনার ফুল প্রোডাকশনটা পাইতো একটা কাঙ্ক্ষিত সময়ের মধ্যে, এবং খাবারও কম লাগতো। কিন্তু এখন খাবারটাও আপনার বেশি যাচ্ছে, আবার সময়টাও একটু লং হচ্ছে।
সময়টা লিঙ্গার হচ্ছে।
আচ্ছা, এইটার কারণ কি মনে করেন আপনি?
এটার কারণটা তো হয়তো মুরগির কোনো ইয়েও আছে। এখন তো প্রোটেকশন আমি খালি একা না, সারা বাংলাদেশ দিকে এই অবস্থা বুঝতেছি আর কি।
আচ্ছা, আমরা যে আগেও যে যে জিনিসগুলি দেখছি যে দীর্ঘদিন আগে মোটামুটি 7-8 বছর আগে যে খাবারের মানটা যেমন ছিল, আপনি কি মনে করেন যে খাবারের মানটা কি এখন এইরকম মানের আছে?
না,
তাহলে কি প্রোডাকশনটা লিঙ্গার হচ্ছে কি এই সমস্ত কারণবশত?
এই সমস্ত কারণেই খাবারের সমস্যা হইতে পারে।
আচ্ছা, তাহলে এই যে আপনার এই যে টোটাল শেডটা দেখতেছি, এই শেডটার মধ্যে কতগুলি মুরগি আছে?
এই সপ্তাহের মধ্যে মুরগি আছে 2700-র মতন
2700 মুরগি। আমি দেখতে পারতেছি যে আপনার খাঁচাগুলিও একদম নতুন, মুরগিও নতুন।
নতুন,
এই সকল কিছু মিলে আপনার এই 24 সপ্তাহ বয়স পর্যন্ত খাঁচা এবং মুরগিতে 2700 মুরগির মধ্যে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
27 লক্ষ টাকা গাইছে গিয়া, 27।
তাহলে এই যে মনে করেন 28 বা 29 সপ্তাহ পর্যন্ত যে আপনার ফুল প্রোডাকশন আসতে আসতে যে আর কেমন টাকার খাবার খরচ হইতে পারে বলে মনে করেন?
আরো 1 লক্ষ টাকার খাবার খাবে, 1 লক্ষ টাকার খাবার খাইলে ডিমের টাকা আসবে আর কি।
আপনি এই খামার ব্যবসার মধ্যে কতদিন যাবৎ জড়িত?
আমার ব্যবসার মধ্যে জড়িত হইল 18 বছর হয়ে গেছে। 18 বছর, 2007-এ আরম্ভ করছি।
2007 আপনি কতগুলি মুরগি দিয়ে শুরু করছিলেন?
মুরগিতে শুরু করছিলাম আমি ব্রয়লার পালতাম আমি 1200 মুরগি দেয়া। 4 বছর ব্রয়লার পাইলে যারা লাভ লোকসান কিছুই পাই না। পরে গেছি লেয়ারও, লেয়ার তুলছিলাম 1200, পরে তুলছি আমার 3000, 2200, পরে তুলছি 3000, পরে 3000 তুললে যারা এই সেট করছি আর কি। এখন বর্তমানে মুরগি আছে আমার 6000,
এই যে লাল মুরগিগুলি দেখতেছি, এই লাল মুরগিগুলির পাশাপাশি কি আপনার সাদা লেয়ার মুরগিও আছে?
সাদাও আছে, পুলেট আছে,
কি পুলেট না প্রোডাকশনে আছে? আগে কি প্রোডাকশনের মুরগি আপনার সাদা ছিল?
সাদা ছিল।
আচ্ছা, সাদা এবং লাল মুরগির মধ্যে আপনি কেমন পার্থক্য পাইছেন?
পার্থক্যটা হইল লাল মুরগি বিক্রির সময় কটা টিয়া পাওয়া যায় আর কি লাল মুরগি। তবে সাদা মুরগি তো খাদ্য কম খায়, মুরগিও কাছির মাঝে বেশি লয়, এই একটা সুবিধা।
প্রোডাকশনটা কেমন পাওয়া যায়?
প্রোটেকশনও ভালোই পাওয়া যায় সাদা।
আর যে আমাদের দেশে যে তাপমাত্রা দেয়, এখন যে গ্রীষ্মকাল সময় চলতেছে, এই গ্রীষ্মকালীন সময়ে সাদা মুরগি কেমন স্টক করে আর লাল মুরগি কেমন স্টক করে?
সাদা মুরগি দেয়া মোটালিটা কম হয়, লাল মুরগিটা যে গরম মুরগি মারা যায়, পাওয়া যায়।
তুলনামূলক দিক থেকে আপনি লাভের পরিমাণটা কোন মুরগির মধ্যে বেশি পাইছেন, লাল না সাদা?
লাভটা হইল সাদাতেই বেশি।
আচ্ছা, প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবত এই পোলট্রি পেশায় নিয়োজিত। আমার প্রোডাকশনের মুরগির পাশাপাশি আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। এই মুহূর্তে আমার শেডের মধ্যে 143 দিন বয়সে সাদা লেয়ার পুলেট কিছু মুরগি আছে। এগুলি নারিশ কোম্পানির, প্রোডাকশন 10%-এর মতো চলে আসছে।
সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট। মুরগিগুলিও দেখতে বেশ সুন্দর। তো আমি আশা করি আপনারা যারা পুলেট মুরগি দিয়ে খামার করতে চাচ্ছেন এই সমস্ত মুরগি নিয়ে আপনি খামার শুরু করতে পারেন। আশা নয়, একান্ত বিশ্বাস, এই ধরনের মুরগিগুলি নিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। 100 পিস, 200 পিস, 300 পিস, যে যেখান থেকেই হোক, যে সংখ্যায় হোক, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই সাদা মুরগিটা আমি চেষ্টা করব একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটু কম মূল্যে আপনাদের মধ্যে হস্তান্তর করার জন্য। কিছু সিপির মুরগি আছে, 13 সপ্তাহ বয়স চলতেছে। মুরগির কোয়ালিটিগুলি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আর এই যে খামারের মধ্যে আসছি, এই খামারের মধ্যে বেশ সংখ্যক মুরগি মারা গিয়েছিল। পরে এই খাঁচাগুলি ফিল আপ করতে যেয়ে এই বয়সী পুলেট আমার কাছে তাৎক্ষণিক ছিল, আর সেই বাচ্চাগুলিও কিন্তু এই ভাই দিয়েছিল। তো এই পুলেটগুলি উনি আমার কাছ থেকে ক্রয় করছিল প্রায় 330 পিস মুরগির মতো। এই মুরগিগুলিও আপনাদেরকে দেখাবো এবং এই মুরগিগুলি ভাই কেমন মানের পেয়েছে সকল কিছুই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন ডিমের বাজারটা কেমন পাচ্ছেন?
ডিমের বাজার এখন তো 900।
তো আপনার কি দৃঢ় বিশ্বাস যে আগামী কয়েকদিনের মধ্যে কি ডিমের বাজারটা বাড়তে পারে?
বাড়তে আশা করতেছি।
আপনি যখন এই যে 1200 মুরগি দিয়ে যখন খামার শুরু করছিলেন তখন আপনার পুঁজিটা কেমন ছিল?
পুঁজি ছিল লাখ তিনেক টাকা।
আচ্ছা, এখন আপনার প্রোডাকশনের মুরগি আছে এই যে 2700, এছাড়াও কি আরো প্রোডাকশনের মুরগি আছে?
আছে, পুলেট আছে, তা বয়স হয়ে গেছে।
এখন যে আপনি ব্যবসাটা যে পরিচালনা করতেছেন, এই যে মুরগির খামারের মধ্যে এখন আপনার সবকিছু মিলে কেমন টাকা ইনভেস্ট আছে?
এখন তো আপনার ইনভেস্ট কোটি টাকার উপরে।
এই যে টাকাগুলি, এগুলা কি খামার থেকে আপনি বের করছেন না অন্যান্য কোনো খাত থেকে?
আমার থেকেও আইছে, অন্য খাতও আছে, ব্যাংকের টাকা আছে, কোম্পানির টাকাও আছে কিছু।
দীর্ঘ একটা সময় যে আপনার মুরগি লালন পালনের সাথে জড়িত, এর ভিতরে আপনি কি কি ধরনের রোগের সাথে আপনি মুখোমুখি হয়েছেন, ফেস করছেন?
রোগটা হইল ফাউল কলেরা, এরপরে ঠান্ডা, রানীক্ষেতের সমস্যা। রানীক্ষেতের সমস্যা দুই বেশি, ভাইরাসে দরিয়া মুরগিও মারা যায়।
আর এমনিতে সাধারণত আপনার fowl cholera, Ranikhet, avian influenza, মানে যেটাকে আমরা বার্ড ফ্লু বলে থাকি, এই সকল রোগের পাশাপাশি যে মুরগির যে সালমোনেলা হয়, অ্যান্টারাইটিস হয়, এই সমস্ত রোগের জন্য আপনারা কি কি ধরনের ওষুধগুলি ব্যবহার করেন বা কতদিন পর পর ওষুধ ব্যবহার করেন?
এটা 3 মাস পরে পরে আমরা চালমুনার ডোজটা করাই, এরপরে কিল ভ্যাকসিন করাই।
আচ্ছা, সালমোনেলা যখন হয় তাহলে তখন আপনারা কিভাবে বোঝেন যে মুরগিটা সালমোনেলা বা অ্যান্টারাইটিস?
চালমুনার হইলে কুটকি ভেজা থাকে, এন্টারাইসিস হইলে বুক চোখ শুকায় যায়, খাবার খায় না, না খায়া বুক শুকায় যায়, মারাও যায়। এটারে বলে এন্টারাইজ।
আচ্ছা, সালমোনেলা এন্টারাইটিস হলে কি প্রোডাকশনটা কি পূর্বের ন্যায় থাকে না কমে যায়?
না, কমে যায়।
আর খাবার দাবারের পার্সেন্টেজটা তখন কেমন থাকে?
খাবার কাটি কি, খাবার খাইলেও পার্সেন্টেজ কমে যায়।
মুরগির সুরক্ষার জন্য বড় ধরনের যে ভাইরাসজনিত যে সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলির জন্য আপনারা কি কি ধরনের ভ্যাকসিনগুলি পুশ করে থাকেন?
5 H9 all cholera ওষুধ।
অ্যান্টিকিল ভ্যাকসিনটা কি আপনি নিয়মিত করেন?
জি, 3 মাস পরে পরে ইন্ডিকিলটা করলে হয় কি রোগ বালাইটা কিছু কম হয় আর কি।
আপনি এই অ্যান্টিকিল করাতে আপনি কেমন সুফল পাইছেন?
না বালু।
আপনি কয়টা ব্যাচ যাবত অ্যান্টিটা ব্যবহার করতেছেন?
আমি 2 বেজ যাবত ইন্ডিকিল ব্যবহার করি। আগে তো বুঝতাম না, মুরগি অনেক মুরগি মারা যাইত।
যে অন্যান্য খামারিবৃন্দ যদি অ্যান্টিকিল ভ্যাকসিনটা নিয়মিত পুশ করে, তাহলে কি তারা কি খামারটা কি ভালো রাখতে পারবে, সুস্থ রাখতে পারবে?
ভালো রাখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে পোলট্রি খামার নিয়ে অদূর ভবিষ্যতে পরিকল্পনাটা কি?
আমাদের পরিকল্পনাটা আশা করতেছি ভালো হবে আর কি।
আপনি কি যে এই যে ৫-৭ হাজার মুরগি যে এখন আপনার মধ্যে আছে, আপনি কি চাচ্ছেন যে এর থেকে কি আরো বাড়ানো, না এর মধ্যে আপনি সীমাবদ্ধ রাখবেন?
আশা তো করতেছি বাড়ানো।
দেখলাম আপনার বাড়িতে মোটামুটি খুব সুন্দর দুইটা গরু আছে, এগুলা কি আপনার গাভীর বাচ্চা ছিল না আপনার গরু কিনা ছিল?
না, এগুলা কেনা ছিল। এগুলা
এই বড় যে গরুটা দেখলাম যে এটা কেমন টাকার কেনা ছিল?
এটা ছিল 95,000 টাকা, 9 মাস আগে কিনছিলাম। আর ছোট গরুটা কিনছিলাম 2 মাস হয়েছে 64,000 টাকা।
যেই গরুটা আপনি ৯৫,০০০ টাকাতে ক্রয় করলেন, এই গরুটাই যে বর্তমান যে গরুর বাজার মোটামুটি কম বলা চলে, এই বাজারে কেমন টাকা বিক্রি হতে পারে?
এই বাজারে 2-এর উপরে হবে।
২ লাখ টাকার উপরে। আর ছোটটা
ছোটটা লাহের কাছাকাছি।
গরুগুলি আপনি লালন পালন করতেছেন, এইগুলারে কি ধরনের খাবার আপনি ব্যবহার করেন?
এগুলো আমি প্যারাগনের সারের খাদ্যই খাওয়াই, পাশাপাশি সাথে ভুসি দিই আর কেয়ার খায় আর পানি খায়।
গরু দিয়ে কি আপনি যে দৃশ্যমান যে আপনি কি লাভবান?
জি, লাভবান।
যদি আপনি মনে করেন যে কেউ যদি গরুর খামার করতে চায় ছোট্ট করে ২টা বা ৪টা বা ৫টা, তাইলে কি এইখান থেকে স্বাবলম্বী হওয়া সম্ভব?
জি জি, অবশ্যই।
আপনার ফার্মের পাশে আমরা দেখতেছি যে মাছের প্রজেক্ট, এই প্রজেক্টটার মধ্যে কতটুকু জায়গা আছে এখানে?
মাছের প্রজেক্টের মাঝে জায়গা আছে 10 পাখির মতো, 10 বিঘা।
১০ বিঘা। এখানে কি কি জাতের মাছ দেওয়া আছে?
সব ধরনের মাছই আছে, বাংলা মাছ, চিলকাবার, রৌ মাছ, কাতলা, মিরহা, অনেক ধরনের মাছ আছে।
এগুলারে কি আপনি কি ধরনের খাবার দিয়ে থাকেন?
এটাও প্যারাগনের খাবারই খাওয়াই,
Fish feed.
Fish feed.
এর পাশাপাশি কি আপনি এই যে পোলট্রির লিটার কি কিছু ব্যবহার করেন?
জি জি জি, এটাও ভালো মানের একটা খাবার।
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত আপনি পোলট্রি লিটারটা খামারের মধ্যে দিতে পারেন?
পোলট্রি লিটার আমি 5 বছর ধরা ভালো মানের মাছ হয়।
মাছ হয়। এই লিটারটা কি বছরের কন্টিনিউ সব সময় ব্যবহার করা যায় না কিছু সময় অফ রাখে
কিছু সময় যে পানি যখন কমে যায় শীতকালীন সময়ে, তখন কিছুদিন অফ, এই মাস তিনেক পানি থাকলে আবার ব্যবহার করা যায়।
শীতকালীন সময়ে? আচ্ছা,
পানি থাকলে, পানি যখন কমে যায় তখন লিটারটা দিলে গ্যাস হয়ে যায়।
তাহলে তো এখানে আমরা মনে করতে পারি যে মুরগি দিয়ে মোটামুটি আপনারা যেহেতু অভিজ্ঞ খামারি, অনেক পুরাতন খামারি, মুরগির রোগ বিষয়ের সম্বন্ধে এবং প্রোডাকশন সম্বন্ধে, ফিড সম্বন্ধে সকল দিকেই মোটামুটি আপনাদের একটা অভিজ্ঞতা আছে। তাইলে এই যে খামার পরিচালনা করতে করে তো যারা অভিজ্ঞ খামারি আছেন বা অভিজ্ঞতা সঞ্চার করে যদি কেউ খামার পরিচালনা করেন, যে আমার দৃঢ় বিশ্বাস এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি। না না, লস হওয়ার কথা না।
বা মাছের প্রজেক্টের মধ্যে কি কখনো লস গুনতে হয়েছে আপনাকে?
লস গুনতে হয়েছে, এখন মোটামুটি ভালো।
আপনি কি মনে করেন যে নতুন যদি কেউ খামার শুরু করে এই লেয়ার মুরগি দিয়ে, তাহলে কি সে টিকে থাকতে পারবে বর্তমান বাজারের মধ্যে?
জি, বর্তমান বাজারের মধ্যে পরিচালনা ঠিক করলে টিকে থাকতে পারবে।
নতুন করে কেউ যদি খামার শুরু করে তাহলে তার কি ধরনের যোগ্যতা লাগবে বলে আপনি মনে করেন?
তার তো যোগ্যতা লাগবেই, বুঝতে হবে খামারটা তো পরিচালনা করার বুঝতে হবে। রোগ একটা হইল বুঝে নাই, এটাতে তো মাইকা এলো, এটা তো জ্বর দানের মতন। মুরগির ব্যবসাটা হইলো আপনার জ্বর দানের মতন, লক্ষ লক্ষ টাকা লাগে।
তাহলে আপনার এই যে দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা থেকে আমরা খামারিদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি আজকে মোটামুটি আল্লাহর অশেষ মেহেরবানিতে সফল হয়েছেন বা সফলতা অর্জন করতেছেন। এখন আপনি এই খামার ব্যবসার মধ্যে আলোর মুখ দেখতেছেন, কিন্তু বিগত দিনে মোটামুটি আপনি অনেক ঝড় ঝাপটা কিন্তু পার করে কিন্তু এই জায়গাটার মধ্যে আপনি কিন্তু এসেছেন।
জি, অনেক।
তো আমার দৃঢ় বিশ্বাস যে আমি মনে করি যে যদি কোনো নতুন উদ্যোক্তা, তরুণ তরুণী, বেকার যারা আছেন এবং প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাস থেকে চিন্তা করতেছেন দেশে যেয়ে আমি কি করব, যে আমি একটা খামার করব বা আমি অন্য একটা ব্যবসা করব বা মাছের আমি একটা এই প্রজেক্ট করব, যে কিছুই আপনি করতে চান সকল কিছুর মধ্যে সফলতা অর্জন করা সম্ভব।
হুম।
আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনি যদি করতে চান তাহলে প্রাথমিক যে পুঁজিটা, সেই পুঁজিটা হলো আপনার অভিজ্ঞতা। আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে এই ব্যবসার মধ্যে হারানোর তেমন কোনো কিছু নাই।
জি। না।
আর যদি অভিজ্ঞতা না নিয়ে যদি আপনি খামারের মধ্যে আসেন অথবা মাছের প্রজেক্টের মধ্যে আসেন, এখানে কিন্তু আপনার লস খাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনি কিভাবে অভিজ্ঞতাটা সঞ্চার করবেন আমি আপনাদেরকে একটু বলে দেই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যাতে আপনারা সফলতার লক্ষ্যে আপনারা কি করবেন, কিভাবে খামার শুরু করবেন। আপনার আশপাশেই দেখবেন যে আপনার প্রাণী সম্পদ অফিস আছে এবং যুব উন্নয়ন আছে, তাদের কাছ থেকে যেয়ে আপনি একটা প্রশিক্ষণের ব্যবস্থা নেবেন। এখানে আপনার একটা অভিজ্ঞতা হবে। পরবর্তীতে যে কাজটা আপনি করবেন, যদি আপনি মুরগির খামারের মধ্যে আসেন তাহলে অল্প মুরগি দিয়ে আপনার শুরু করবেন। যদি মনে করেন যে আপনার 1000 মুরগি লালন পালন করার মতো সক্ষমতা আছে, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি 100 বা 200 মুরগি দিয়ে শুরু করেন।
হুম।
যেই জায়গার মধ্যে 1200 মুরগি থাকবে, এখানে যদি কোনো অভিজ্ঞ খামারেরও যদি লস হয়ে থাকে, 100 বা 200 মুরগি যদি আপনি লালন পালন করেন, এইখানে কিন্তু আপনার লস গুনতে হবে না। আর ছোট্ট করে যখন আপনি শুরু করবেন, এইখান থেকে কিন্তু আপনি একটা অভিজ্ঞতা সঞ্চার করতে পারেন।
জি।
যখন আপনি অভিজ্ঞ হবেন তখন আপনি বড় করে খামার শুরু করবেন। আপনি যে ভাই এই যে খামার যে আপনি শুরু করছিলেন 1200 মুরগি দিয়ে, আপনার কি কখনো কোনো প্রশিক্ষণ ছিল?
না, জি না।
তো প্রথমেই আপনি যে 1200 মুরগি আপনি যে উঠাইলেন, এই প্রথম বেচটা থেকে আপনি কি সফলতা অর্জন করতে পারছিলেন?
এই এক বেচে লাভ হয়েছে, পরের বেচে আর লাভ হয় নাই, লুসকান হয়েছে। এইভাবে ব্রয়লার 4 বছর পাইলে লাভ লুসকান আমার সমান। পরে আমি ডিমে গেছি, ডিমে গিয়ে 1200 মুরগি উঠাইয়া আমার 5 লক্ষ টাকা লুসকান হইল। পরের বেচে 2200 উঠাইয়া আমার টাকা উঠে আমার 5-6 লাখ টাকা লাভ হইল। 5-6 লাখ টাকা লাভ থাকার পরে পরে আমি ঘর বাড়াইছি, বাড়ায় পরে মুরগিও বাড়াইছি।
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি ভালো আছেন, যেটা আপনার খামারের মধ্যে আমরা এসে দেখতে পারতেছি। আর খামারটা খুব সুন্দর একটা জায়গার মধ্যে, আশপাশটা অনেক খোলা। এইখানে মোটামুটি যে জিনিসগুলো আমরা দেখতে পারছি সবকিছু মোটামুটি এখানে ভাই কিন্তু আধুনিকায়ন ব্যবহার করছেন, নিপেলের মাধ্যমে পানি দিচ্ছেন এবং ট্যাঙ্কি মোটামুটি অনেক উপরে ব্যবহার করছেন।
জি
আর মুরগিগুলি যাতে সুস্থ থাকে সেই ধরনের মোটামুটি একটা অভিজ্ঞতাও কিন্তু ভাই সঞ্চার করেছেন। আচ্ছা, আমি যে আপনাকে 330 পিস মুরগি আপনাকে দিছিলাম, এইগুলো মুরগিগুলি কেমন পাইছেন?
জি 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 ভালো।
আপনার বয়স অনুযায়ী ওজন এবং প্রোডাকশন কি ভালো পাইছেন?
হুম হুম, খুব ভালো।
আপনার মুরগির সাথে তো আমার মুরগি মোটামুটি মনে হয় যে দু এক দিনে দেখছে দিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার মুরগির সাথে আর আমার মুরগির সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কেমন?
ভালো, আপনারটাও ভালো।
আমার মুরগিগুলির মধ্যে যদি কোনো খারাপ দিক থাকে তাহলে যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন তাহলে দর্শকরাও জানলো, আর আমার মধ্যে যদি কোনো ব্যর্থতা থাকে তাহলে আমি এটা শুধরানোর আমি চেষ্টা করব।
না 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 না, ভালো না, ভালো ভালো। না না, খুবই ভালো।
দীর্ঘ একটা সময় আপনার কাছ থেকে অনেক মোটামুটি অভিজ্ঞতা নিলাম এবং খামারিদেরকে আপনাদের যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাগুলি শেয়ার করলাম। এখন আপনার কাছে পরিশেষে জানতে চাইবো যে এই পোলট্রি খামারের মধ্যে যদি কেউ আসে, যদি খামার শুরু করতে চায়, তাহলে তাদের কি সংখ্যক মুরগি দিয়ে শুরু করবে এবং কতটুকু অভিজ্ঞতার প্রয়োজন আছে বলে মনে করেন, এবং তারা কি এখান থেকে সফল হতে পারবে কিনা?
সফল হইতে পারবে দুদু জানা থাকে। জানা না থাকলে কম মুরগি দেয়া বা 100 200 300 মুরগি দেয়া আগে শুরু করলো, শুরু করে যখন লাভ পাবে তখনই তার উদ্যোগ হবে, তার ব্যবসার মাঝে মন থাকবে।
আমার কাছে যে মুরগিগুলি আনছিলেন, কত সপ্তাহ বয়স আনছিলেন?
এইটা তো আনছিলাম আমি 14 সপ্তাহ।
এই মুরগিগুলি কি এখন আপনি চিহ্নিত আছে, কোথায় রাখছেন?
জি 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 আছে।
প্রিয় খামারিবৃন্দ, যে এই যে দেখতে পারতেছেন যে মুরগিগুলি, এখানেই কিন্তু 330 পিস মুরগি কিন্তু আমার এখান থেকে আনা ছিল। আর আপনি এখানে যেহেতু বা এই জায়গাটার মধ্যে নির্দিষ্ট করে রাখছে, এই জন্য হয়তো বা আমরা চিনতে পারছি বা আপনাদেরকে দেখাতে পারছি। বাইয়ের মুরগির যে কোয়ালিটি, এটা কোনোভাবেই কিন্তু চেনা কিন্তু সম্ভব না এবং বোঝাও কিন্তু কোনোভাবে সম্ভব না।
না।
মুরগির কোয়ালিটিগুলি এত সুন্দর। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম, এই থেকে আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি জানি না। যদি আপনারা এই থেকে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন তাহলেই আমাদের এই ভিডিও ধারণ করা সার্থক বলে মনে করব। আর এই দীর্ঘ সময়ের ভিতরে যদি আমরা কোনো ধরনের কোনো অবান্তর কথাবার্তা বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।